গাজোল দুই গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে হাতিমারি হাই স্কুলে নারী দিবসের সম্পর্কে উদযাপন হলো।
হুম হুম কি কি দিয়ে?
আমরা আমাদের যারা ফুটবল প্লেয়ার আছে তাদেরকে সংবর্ধনা দিলাম। মহিলা নারী দিবসে নিশ্চয়ই মহিলাকেই সংবর্ধনা দেওয়া হবে।
হুম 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 তাদেরকে কি কি দিয়ে তাদেরকে সংবর্ধনা জানানো হলো, শ্রদ্ধা?
তাদেরকে একটা স্মারকপত্র, কিছু পেন, জার্সি এগুলো দেওয়া হয়, খেলার জন্য জার্সি দেওয়া হয়।
হুম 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 আর
আজকে তাদের নারী দিবসে তাদের তাদের যে নারী শক্তি সেটা যাতে আরও আরও ভালোভাবে তাদের মনের মধ্যে দৃঢ় হয়ে বসে যায়, সেটাই আমরা চেষ্টা করলাম যে তাদের ভবিষ্যতে নারী হিসাবে তারা যেন সমাজকে অনেক কিছু দিতে পারে।
এই
এই অনুষ্ঠানের থেকে ভালোই লাগলো আমার।
বলছি, আপনার নাম, আপনি কোন পদে রয়েছেন?
আমি আমার নাম হলো অনন্ত কুমার ঘোষ, আমি হচ্ছি সভাপতি হাতিমারি হাই স্কুল।
আমরা গাজোল দুই নং গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যেহেতু আজকে আন্তর্জাতিক নারী দিবস, সেই নারী দিবস আমরা পালন করলাম।
হুম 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 এই
এই নারী দিবসটি আমরা হাতিমারি হাই স্কুলে যে স্টুডেন্টরা আছে, মহিলা স্টুডেন্টরা, মেয়েরা, তাদেরকে আমরা যে এখানে যে ফুটবল টিম আছে তাদের হাতে আমরা কিছু পেন, একটা স্মারকলিপি এবং একটা জার্সি তাদের হাতে তুলে দিলাম।
হুম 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 হুম
তুলে দিয়ে তাদের সংবর্ধনা জানানো হলো। হ্যাঁ, এই এই কারণে নেওয়া যে নারী শক্তি যাতে আরও বিকাশ ঘটে, তারা যাতে অনেক এগিয়ে যেতে পারে, নারী শক্তি যাতে আরও উন্নত হয়, নারীরা যাতে আরও অনেক এগিয়ে অনেক কিছু করতে পারে।
ঠিক আছে।
হ্যাঁ, আমাদের ওরকমই হবে পঞ্চাশটা মতো।
হুম।
আমার নাম হচ্ছে উর্মিলা রাজবংশী, গাজোল গ্রাম পঞ্চায়েত প্রধান।